আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো সৌদি আরবের গুলিস্তান অথবা কারণ বাজারও বলতে পারেন। দেখেন এখানে অসংখ্য একেবারে সেম সেম কারণ বাজার গুলিস্তানের মতোই মুরগি দেখা যাচ্ছে, দেশি মুরগি, এরপরে মুরগির বাচ্চা, কবুতর, তারপর মনে করেন বিভিন্ন জিনিস এখানে সব পাওয়া যায়। কালে গুলিস্তান কারণ বাজার মোটামুটি যেরকম পাওয়া যায় এখানে মোটামুটি সবই পাওয়া যায়। এই মুরগির বাচ্চা। তবে এই বাজারটা শুক্রবার মেলে এরকম, প্রতি সপ্তাহে একবার শুক্রবার। এই যে হেডফোন, চার্জার, হুম এখানে আবার এই যে মুরগির বাচ্চা কেউ বিক্রি করতেছেন। এটা শুক্রবার সপ্তাহে একদিন এই বাজারটা মিলে। এই যে ভাঙ্গারি পুরান জিনিসপত্র এখানে পাওয়া যায়। দেখা যায় এখানে একটু কমের ভিতরে ভালো পুরান সামান পাওয়া যায়। আবার নতুন সামান কিনতে গেলে দেখা যায় একটু দামটা বেশি পড়ে। অনেক সময় পুরান সামান অল্প দামে ভালোটা পাওয়া যায় এখানে। এই যে পুরান যে হিটার বা গেঞ্জি, জামা কাপড়, এগুলো আবার নতুন। এখানে যা দেখতেছেন এগুলো নতুন জামা কাপড়, কাপড় চোপড় এখানে এগুলো আবার নতুন। উনি আমাদের দেশি ভাই, এই যে আমাদের বাংলাদেশি। আর দোকানগুলো ম্যাক্সিমাম বাংলাদেশি, এখানে দোকানগুলো ম্যাক্সিমাম বাংলাদেশি। এই জুতার দোকানে এক বাঙালি ভাই বিক্রি করতেছেন জুতা। এগুলা বাংলাদেশের টাকায় প্রায় সাড়ে চারশো টাকা, এখানে সাতশো টাকার বেশি, এখানে পনেরো টাকা। এবারে এখানে বিক্রি করতেছেন, উনি বাঙালি না, উনি এক আরবি ইয়েমেনি। এখানে বিক্রি করতেছেন এই পুরানি ভাঙ্গাচুরা বিভিন্ন মেশিন বা বিভিন্ন যন্ত্রপাতি এখানে বিক্রি করেন। হুম এখানে এক বাংলাদেশি ভাই বিভিন্ন মশলা বিক্রি করতেছেন। এই মশলাগুলো দোকানের এখানে সেম সেম, দোকানেরগুলো একটু দাম বেশি, এখানে একটু কমে পাওয়া যায় ওনার কাছে। আর এই যে দোকানগুলো দেখতেছেন সবজির দোকান, সব একেবারে একশো পার্সেন্ট এই সবজির দোকান সব বাংলাদেশিদের, কাস্টমারও বাংলাদেশি, দোকানদারও বাংলাদেশি। হ্যাঁ, আর এখানে ভিডিওটা জুমার নামাজের আগে করতেছি তো এই জন্য মানুষগুলো খুবই কম। তবে এখানে প্রচণ্ড ভিড় হয় মানুষের জুমার নামাজের পর পর, জুমার নামাজের পর পর প্রচণ্ড ভিড় হবে, প্রচণ্ড। এই যে কদু, হুম তারপরে যে কাঁচামরিচ, ডিম, সব জিনিস আলহামদুলিল্লাহ এখানে পাওয়া যায়। তবে এই বাজারটা শুক্রবারে একদিন, সপ্তাহে একদিন মিলে। আর আমরা যারা প্রবাসী আছি আমরা মোটামুটি সপ্তাহে একদিন বাজারটা করি। অন্য অন্য দোকান থেকে বাজার করলে দেখা যায় একটু রেট বেশি পড়ে, দামটা একটু বেশি পড়ে। আমরা তো চেষ্টা করি একটু দুই টাকা বাঁচাইয়া পরিবারকে দেওয়ার জন্য, এই জন্য এখান থেকে আমাদের বাজার করা হয়। কাঁচামরিচ একেবারে সেম সেম কারণ বাজারের মতো। হ্যাঁ, এই যে আলু, কাঁচামরিচ, হুম কদু, এখানে এক ভাইকে বিক্রি করতেছে শাক, হ্যাঁ, এই যে বেগুন, কদু, ঠিক আছে, সেম সেম বাংলাদেশের মতো। ভিডিওটা যেহেতু জুম্মা নামাজের আগে করতেছি এই জন্য লোকজন দেখা যাচ্ছে না, কিন্তু জুম্মা নামাজের পরে আমি জুম্মা নামাজের পরের অংশটা দিতেছি, এই যে এখনই জুম্মা নামাজের পরের অংশটা আসতেছে। এখানে প্রচণ্ড মানুষ হবে জুম্মা নামাজের পরে। এখানে এক ভাই প্যান বিক্রি করতেছে। হ্যাঁ, এই জুম্মা নামাজের পরের অংশ। এখন একটু মানে সব মানুষ এখনো বের হইয়া পারে না মসজিদ থেকে, কিছুক্ষণের ভিতরে পাঁচ মিনিটের ভিতরে আরও লোক হবে। আমি তো জুম্মা নামাজের সাথে সাথে এসেছি, আর জুম্মা নামাজের সাথে সাথে পাঁচ মিনিট সময় লাগে, প্রচণ্ড লোক হবে, প্রচুর। এখানে এক ভাই যে বাঙালি বিক্রি করতেছে, মশলা বিক্রি করতেছে। হ্যাঁ, এরকম প্রতিনিয়ত আমাদের আমার ভিডিও যদি এরকম প্রতিনিয়ত দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অসংখ্য অনুরোধ করা হলো। যদি ভালো লাগে ভিডিওটা, এরকম ভিডিওটি নিয়মিত আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা সৌদি আরব, মনে হচ্ছে একটা বাংলাদেশেই কোনো গুলিস্তানে আছি অথবা কারণ বাজার আছে এরকম মনে হচ্ছে, কিন্তু এটা সৌদি আরব। এখানে পুরান জামা কাপড়, ঘড়ি, মুরগি, হাঁস মুরগি, জেতা, এরপর মনে করেন যে বিভিন্ন সামান এখানে মোটামুটি সবই পাওয়া যায়। যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে আমার সবাই আমার পেজটি ফলো করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, ধন্যবাদ।